আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার খামারের কিছু লাহোরি দেখাবো। আমার খামারে ম্যাক্সিমাম লাহোরি আমি সেল করে দিব। এই এখন দেখতে পাচ্ছেন এক পেয়ার লাল লাহোরি রানিং পেয়ার বর্তমানে ডিম নিয়ে বসে আছে, ফুল ফ্রেশ একদম টকটকে রেড কালার, বর্তমানে ডিম নিয়ে বসে আছে। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। এখানে আরেক pair red Lahori running pair, একটা অলরেডি একটা ডিম পারছে, আরেকটা দেয়নি, এখনো দিবে আজকে বা আগামীকাল। একদম টকটকে লাল কালার। যার যে জোড়া পছন্দ হবে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে কথা বলবেন। এখন দেখতেছেন এক পেয়ার কালো লাহোরি রানিং পেয়ার, অনেক হাই কোয়ালিটি কালো লাহোরি, অনেক বড় সাইজের জাম্বু সাইজের কবুতর। এখানে দেখতেছেন এক pair grey barless Lahori running pair. সবগুলা কবুতর রানিং, আমার খামারে সবগুলা কবুতর সেল করে ফেলবো। এখন দেখতেছেন এক পেয়ার রানিং লাহোরি, মেলটা 19 রিংয়ের মেল, সরাসরি ইম্পোর্টেড মেল, আর ফিমেল হলো হোম ব্রিড মেল, সরাসরি রিংয়ের মেল। যাদের লাগবে স্ক্রিনশট সহ দিবেন। এখানে দেখতেছেন আরেক পেয়ার ব্ল্যাক লাহোরি, অনেক জাম্বু সাইজের, অনেক বড় সাইজের পেয়ার এগুলা, অনেক বড় সাইজের কবুতর। এখানে দেখতেছেন আরেক pair black Lahori running pair, অনেক হাই কোয়ালিটি কবুতর, বিশাল বড় সাইজের কবুতর। এটা কপাল টিপ সরে গেছে।
অনেক বড় সাইজের কবুতর। এখানে আরেক pair black red Lahori running pair ডিম নিয়ে বসে আছে। অনেক হাই কোয়ালিটি কবুতর, অনেক হাই কোয়ালিটি। যাদের বাজেট 10-এর উপরে তারা একমাত্র যোগাযোগ করবেন, 10-এর নিচে যাদের বাজেট তারা যোগাযোগ করবেন না, আগে বলে দিলাম। 10-এর উপর যাদের বাজেট তারা যোগাযোগ করবেন। অনেক হাই কোয়ালিটি পেয়ার। এখন দেখতেছেন এক pair grey barless Lahori running pair, এর নতুন রানিং পেয়ার, অনেক বড় সাইজের কবুতর, গ্রে বারলেস লাহোরি রানিং পেয়ার। এখানে একটি ইম্পোর্টেড মেল আছে, ইম্পোর্টেড মেল 2018 রিংয়ের, অনেক বড় সাইজ, অনেক জাম্বো সাইজের মেল। যদি কারো সিঙ্গেল মেল লাগিয়ে নিতে পারেন। এখানে দেখতেছেন yellow Lahori running pair, big বাজেটের, যাদের বাজেট অনেক তারা yellow লাহোরি জোড়াটা দেখতে পারেন। অনেক ভালো সাইজের yellow লাহোরি ডিম নিয়ে বসে আছে বর্তমানে, বর্তমানে ডিম নিয়ে বসে আছে জোড়াটা। এখানে আরেক জোড়া yellow লাহোরি রানিং পেয়ার আছে, অনেক ভালো কোয়ালিটি কবুতর। এখানে এক পেয়ার 2020 রিংয়ের ইম্পোর্টেড পেয়ার আছে, 2020 রিংয়ের ইম্পোর্টেড পেয়ার। যাদের বাজেট অনেক হাই তারা এই জোড়াটি দেখতে পারেন, দাম বলে দিচ্ছি না, অনেক হাই কোয়ালিটি পেয়ার এটা। এখানে এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর আছে, নিউ অ্যাডাল্ট 7 পরের জোড়া, 7 পরের জোড়া আছে। সামনে একটা মেল, পিছনে একটা ফিমেল, অনেক ভালো সাইজের কবুতর, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, কেউ লাগলে নিতে পারেন। এখানে এক পেয়ার ব্লু বার্লেস আছে, নিউ রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করছে, কারো লাগলে নিতে পারেন।